টার্গেট কত ভাই?
এর দাম বেশি সত্তরের উপরে,
সত্তর উপরে লাগবে।
পঁচাত্তর দাম সত্তর দিয়ে নিতে হবে।
মাংস কত হবে?
মাংস কত? সাড়ে পাঁচ তিন।
সাড়ে পাঁচ মণ। এরপর একটা লালটা কত চাইবেন?
লালটা চাওয়া দাম দুশো।
দুইশো। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি তো
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা গরুর হাটে। বেশ সুন্দর বলদের বহর দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে ব্যাপারী সাহেবের কাছ থেকে জানার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা আনছেন গরু আজকে ভাইয়া?
গরু আনছি পঁয়ত্রিশটা,
পঁয়ত্রিশটা, মাশাল্লাহ। বেচা বিক্রি কয়টা হয়েছে?
হয়েছে আটটা দশটা হয়েছে।
আট দশটা হচ্ছে। মোটামুটি বাজার ভালোর দিকে যাচ্ছে বোঝা যাচ্ছে,
আছে মোটামুটি, ভালো না খারাপও না, মনে তাহলে আছে। গরু ওইখানে দাম বেশি,
মিডিয়াম মিডিয়াম আছে। কোন জায়গায় কিনতে দাম বেশি নাকি?
কিনতে দাম বেশি।
কোত্থেকে কিনছেন এগুলা?
এগুলো আনছি রাজশাহীতে,
রাজশাহী থেকে। বেশ বড় সড়ো বলদ দেখা যাচ্ছে। এই বলদটা কত দাম চাইবেন?
চাওয়া দাম আড়াইশো ভাই,
আড়াইশো। বাজারে কত মূল দিল?
বিশ
বিশ বলতেছে। ভাই মাংস কত মন হবে আনুমানিক?
মাংস নয় মন আছে টাকা
নয় মন আছে না?
হ্যাঁ, খানা খাওয়াইতেছি তো গরুর এখন।
কি খাওয়াচ্ছেন এগুলা?
খই ভুসি খেয়ার কাইটটা
দর্শক খাটে খাবার খাওয়াচ্ছে, কারণ অতিরিক্ত তাপদাহ, ঠান্ডা পানি মিশ্রিত খাবার খাওয়াচ্ছে, খড় পানি খৈল বসি। জসিম ভাই সবগুলোরে কি এভাবে খাবার দেন?
এগুলো এমনি খাওয়াই ভাই, আমরা এনে গরু কম খাওয়াই না মাও কোনো কোনো মানুষ আছে না খাওয়াই গরু বেচা কিনা করে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, না গরুকে কষ্ট দেওয়া যাবে না, যেহেতু ব্যবসায়িক জিনিস। এটা এটা কত চাইবেন? ওইটা
এটা ভাই চাওয়া দাম তিনশো, হুম
তিনশো। টার্গেট কত বেচা বিক্রি?
আড়াইশো বলতেছে, আড়াইশো বলে আড়াইশো।
জি আড়াইশো বলে। কত হলে দিয়ে দিবেন সর্বশেষ?
সর্বশেষ দাম কাস্টমার দাগ ওই লোকের কাছে ভাই, কাস্টমারের লোকের দাম আর কি,
কত একটা টার্গেট আছে না যে আমার ষাটের উপরে বা সত্তরের উপরে হইলে দিয়ে, ষাট পঁয়ষট্টি হলে দিয়ে দিব।
এই আর কি ষাট পঁয়ষট্টি হলে চালাম।
দর্শক বেশ সুন্দর বিশাল আগের বিশাল আকারের গরু,
এর বিশাল বড় আইডিয়া আছে আপনার, আইডিয়া আছে আপনার চৌষট্টি তেষট্টি ইঞ্চি হাইট।
তেষট্টি ইঞ্চি, তেষট্টি ইঞ্চি হাইটের গরুটি, বেশ বিশাল আকারের গরু।
হুম
ভাই এটাতে কত মন হবে আনুমানিক মাংস?
এটা ভাই সাড়ে নয় মন
সাড়ে নয় মন। তাহলে ওইটা নয় মন, এটা সাড়ে নয় মন। আর কয়টা আছে গরু?
গরু আছে অনেকগুলো ভাই, সব আমাদের।
এগুলো তো আপনাদের। একটু এই গরুটা দেখাবেন। এটা এটার দাম কত চাইবেন?
এটা চাওয়া দাম তিনশো বিশ,
তিনশো বিশ। দর্শক বেশ বিশাল আকার একটি গরু, বলদ গরু।
বিশাল বড়।
কবে সংগ্রহ করছেন ভাই এগুলা?
এ সংগ্রহ করছে এক সপ্তাহ লাগে সংগ্রহ করছে, আজকে সকালে নামছে আর কি, চান্দিনা হাটে আজকে সকালে নামছে।
এক সপ্তাহ। তাই আজকে সকালে নামছে। তাহলে এগুলা সেল করতে কতক্ষণ সময় লাগবে?
এটা আলাদা কথা, কাস্টমার হইলে বা
আচ্ছা আচ্ছা, তাহলে এটা বলা যাচ্ছে না।
না, এটা দুইশো বিশ বলে ভাই।
বাজারে কত বললো এটা? দুশো বিশ বলে।
হুম
কত সর্বশেষ টার্গেট?
আড়াইশোর উপর লাগবে নিচে
এটা তো ফালার বাজে বোঝা যাচ্ছে যে মাংস ধরবে অনেক।
পালা পালা ফার্ম পাটে
ভাই যদি এটা নর্মালি পালে কত মণ মাংস ধরতে পারে ঈদের আগে?
হুম ঈদের আগে কম মনে এখন যদি ন মন হতে সাড়ে আট মন হতে মনে হয় দুই মন বাড়বো, দুই তিন মন বাড়বো খানা দিলে, খানা ভালো খাওয়াইলে আর কি।
তাহলে
কিন্তু কোনো মানুষ আসলে নিয়ে খাওয়ায় না, বারো তেরো দেবো গা।
এগারো বারো মনের মধ্যে থাকবে নাকি? বারো তেরো চলে যাবে।
হুম
দর্শক বেশ বিশাল আকারের সুটামদের অধিকারী গরুগুলা, বলদ গরু। ওনাদের তারপরে বহুত গরু দেখাশোনা চলতেছে। ভাই এরপরেরটা কত চাইবেন? এটা
এরও চাওয়া দাম দুশো আশি, চাওয়া দাম
দুইশো আশি। বাজারে মূল দিল কত?
দুইশো বিশ, দুইশো আর কি,
যার যেটা খুশি বলতেছে। কত আপনার খেয়াল কত?
আড়াইশোর নিচে না ভাই, এটা বড় গরু না, আড়াইশো নিচে
আড়াইশোর নিচে হবে না। মাংস তো এগুলো আট নয় মনে হবে না, নিচে হবে না।
এরকম না, আট নয় মতো হবে।
আচ্ছা, এরপরেরটা কত চাইবেন?
এটা দুশো তিরিশ চাওয়া দাম,
দুইশো ত্রিশ। প্রায় সেম সেম গরুগুলা নাকি?
সেম দুই নিচে গরু না ভাই আমার কাছে।
দর্শক গরুগুলা এদিকে দেখাশোনা চলতেছে, প্রায় সেম সেম সাইজের গরুগুলা। এটা ভাই লট আকারে কেউ যদি পাঁচটা সাতটা নিতে চায় কেমন দাম রাখতে পারবে?
লড়ের কাছে আসলে একদম ভাই, আর ফোনে তো আর একদম বলে বলুন না, কাছে আসলে হয়তো দশটি এদিকে দিয়ে বেচা যায়, দেখাশোনার দেখা অত তেড়া নগদ দিলে দুই হাজার কমে বেচে লাই
দেখাশোনা কথাবার্তার মধ্যে দশ টাকা এদিক সেদিক করা যায়। না না, গরু নিলে তো আপনার সরাসরি আপনার কাছে আসবে, কাছে আসা ছাড়া তো দেখা যায় না।
এই সরাসরি ফোনে অনেকে কথা বলে ভাই।
ফোনে হয়তো কথাবার্তা বলতে পারে, আপনি কোন হাটে আছেন কি আসে বিষয়, ওই দাম জানতে পারে, কিন্তু কাছে আসা ছাড়া গরু নেওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ না না,
ভাই ছোট সাইজের দুটো বলদ দেখান, বেশ বিশাল আকারে এগুলা,
এই ছোটোর মধ্যে এগুলো আছে।
ছোট এগুলা। আচ্ছা এগুলা থেকে একটু দাম জানান। এই সাদাটা কত চাইবেন?
সাড়া দাম পঁচাত্তর ভাই, চাওয়া দাম
চাওয়া দাম পঁচাত্তর। বাজারে মূল দিল কত?
ষাট ষাট হাজার মূলা, ষাট পঁয়ষট্টি মূলা।
ষাট পঁয়ষট্টি বলতেছে। কত টার্গেট কত ভাই?
এর দাম বেশি সত্তরের উপরে,
সত্তর উপরে লাগবে।
পঁচাত্তর দাম সত্তর দিয়ে নিতে হবে।
মাংস কত হবে?
মাংস কত? সাড়ে পাঁচ কেজি।
সাড়ে পাঁচ মণ। এরপর একটা লালটা কত চাইবেন?
লালটা চাওয়া দাম দুশো।
দুইশো। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি তো নব্বই পঁচাশি,
নব্বই, নব্বই পঁচাশি। দর্শক আপনারা চাইলে এক সত্তরের নিচে গরু নাই তো এখানে,
সত্তরও নাই, একটা গরু আছে সত্তর, আর সব মনে করেন যে উপরে নব্বই দুশো।
একটাই আছে শুধু এক সত্তর, আর ওইগুলো সত্তরের উপরে। দর্শক এক সত্তরের উপরে দুই টার্গেট করে আসবেন। আপনারা যদি বলদ গরু সংগ্রহ করতে চান দুই মেবি টার্গেট করে আসবেন, তার মধ্যে সুন্দরের উপরে ডিপেন্ড করবে দাম।
এর চেয়ে বড় গরু আর চেয়ে বালা গরু নাই ভাই, আমি বাসা গরু আনি, আমি লড়াঙ্গে একশো দুইশো গরু কিনি না, অর্ধেক তাই বসা অর্ধেক গলা, ওই সরসটা দিয়া নিয়মটা দিয়া বাসা কিনা করে কিছু কিছু লোক আছে।
বাছা করে না, ওরকম আপনি করেন না
না না না, এইরকম ব্যবসা করে না ভাই,
তো। এভাবে করলে লস হয় না আপনার?
আমরা জন্মগত ব্যবসায়ীটা।
এভাবে করলে লস হয় না?
না সরস নিয়ে দিলে মনে করেন যে নিয়মটা সরসটা উড়ে দেয়, এটা পয়সা বাইরে জায়গা পঞ্চাশ হাজার নিয়মটা, আর সরসটা কিনা দাম হয়ে গেলে সারে।
ও আচ্ছা আচ্ছা। অনেকে দেখি যেটা একটু রিজেক্ট, লেস কাটা ইয়ে কাটা, ওইটা ওটারে আপনার মাংসর কষাইয়ের কাছে বিক্রি করে ফেলে।
হ্যাঁ এটা ধোয়াই দেয় মাঝখানে এখানে রিজেক্টটা তো কষের কাছে বিক্রি করে, যেগুলো কষের কাছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ওই গরু আনেন না।
না না, আমি লড়াকে দিই না। আমি একশো গরু আছে, এনতে বাচ্চা তো বিশ হাজার বেশি তো পাঁচটাই নি, পাঁচটা বেশি পাইতে ভালোটা ভালোটা কিনি।
আচ্ছা আচ্ছা, তাহলে ভালোটা আনেন, ভালো দামে বিক্রি করতে পারেন। দর্শক অনেক সুন্দর কথা বলছে ভাই, রিজেক্ট কোনো গরু ক্রয় করে না এবং এটা বিক্রিও করে না। যেহেতু কোরবানির বিষয় অনেকটা ম্যাটার করে কোরবানির সৌন্দর্যের উপরে।
গরু পঁয়তাল্লিশটা ছিল আজকে,
পঁয়তাল্লিশটা, তাহলে কালকে এগুলো কোথায় যাবে?
আজকে আশা করি গনাই যাইব, কালকে কুড়ি সমনে যাইতে পারে, না সোমবারে গাবো না।
কাছাকাছি চণ্ডীমুড়া যাবেন না এবার?
চণ্ডীমুড়া এখনো বেচা কিনা লাগে নাই, যাবো আরো পরে আরো পরে।
আরো পরে। দর্শক চণ্ডীমুড়া আরো পরে যাবে, দেখা যাক কালকে হয়তো কুটি চমনে যাবে, নয়তো সোমবারে গারমোড়া। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
Okay, thank you.
তারপর একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one eight five two zero double one seven three six.
Zero eight five two zero seven three six. ঠিক আছে ভাই, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।